হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটি হতে যাচ্ছে আরও বেশি ইন্টারেস্টিং। That's why আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে একটি ছবিকে একটি ভিডিওতে কনভার্ট করতে হয় AI এর মাধ্যমে। এটি আপনারা আপনাদের ফোন দিয়েও করতে পারবেন। আমি এখানে ভিডিওর সুবিধার্থে কম্পিউটার ব্যবহার করছি। এর আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমাদের ফার্স্ট অফ অল চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আমরা চলে আসার পর এখানে সার্চ করব d.di.com। d.di.com লিখে সার্চ করার পর নিচের যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন d.di, এটাতে আপনারা ক্লিক করবেন। পরে দেখতে পাচ্ছেন লগইন আইকন, এখানে থেকে আপনারা লগ ইন করে নেবেন। এই ওয়েবসাইটটির একটি আলাদা মোবাইল অ্যাপস রয়েছে, আপনারা চাইলে সেটি ইনস্টল করেও করতে পারেন। আমার যেহেতু আগেই লগ ইন করা ছিল তাই অটোমেটিকলি কানেক্ট হয়ে গিয়েছে। আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে অথবা ফেসবুক দিয়ে লগ ইন করে নেবেন। তারপরে এখানে ভিডিও তৈরির জন্য আমাদেরকে ক্রিয়েট এ ভিডিওতে ক্লিক করতে হবে। তারপর এখানে আপলোড দেখতে পাচ্ছেন, আপলোডে ক্লিক করার পর আপনারা যে ইমেজটি এখানে দিতে চান সেই ইমেজটি এখানে সেট করে দেবেন। আমি এখানে ইমেজটি দিয়ে নিলাম। ইমেজটি দেওয়া হয়ে গেলে আপনারা উপরে দেখতে পারবেন স্ক্রিপ্ট নামক একটি আইকন রয়েছে। স্ক্রিপ্টে ক্লিক করে দেওয়ার পর আপনি এই ফটোটি দ্বারা যে কথাটি বলাতে চান তা এখানে লিখে দিবেন। আমার লেখা ছিল তাই আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তারপর আপনার নিচে চলে আসবেন, নিচে দেখতে পাচ্ছেন এখানে ইংলিশ ইউনাইটেড স্টেট লেখা আছে, এখানে ক্লিক করবেন। আপনাদের ফোনেও আপনারা ঠিক একই ওয়েতে আপনারা এই কাজটি করতে পারবেন। তারপর এখানে ইংলিশ লেখা দেখতে পাচ্ছেন, এই ইংলিশে ক্লিক করবেন। আমি এখানে ইংলিশে ক্লিক করছি। তারপর এখানে আমি বাংলা সার্চ করব। আপনারা আপনাদের ভাষাটি এখানে দিয়ে নেবেন। তারপর এখান থেকে আমরা ছেলে কণ্ঠ হলে ছেলে কণ্ঠ এবং মেয়ে কণ্ঠ হলে মেয়ে কণ্ঠ সিলেক্ট করে দেবো। এখানে আমি যেহেতু ছেলেদের কণ্ঠে কথা বলাতে চাই তাই এখানে মেল সিলেক্ট করে দিচ্ছি। তারপর ওকেতে প্রেস করব। তারপর আমাদের ভিডিওটি ডান। আপনারা চাইলে এখান থেকে আপনার ভিডিওর কথা বলার স্পিডটি কমাতে বাড়াতে পারবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন জেনারেট ভিডিও, জেনারেট ভিডিওতে ক্লিক করার পর আপনারা এখানে লেটস গোতে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি জেনারেট হচ্ছে, কিছুক্ষণ টাইম লাগবে। ভিডিওটি জেনারেট হয়ে যাওয়ার পর এখানে ভিডিওতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ভিডিওটি চলছে।
আমি মেসি। আমি Tuhin 360 Degree চ্যানেলের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। আমি অনেক কিছু শিখতে পারি। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তারপর এটিকে আপনারা চাইলে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন।
তারপরে এই ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করি ভালো লেগেছে। আপনারা এর পরবর্তীতে কী সম্পর্কে ভিডিও চান তা আমাদেরকে কমেন্ট বক্সে জানতে পারেন।
তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।